একটা ব্যস্ত ক্লান্তিকর অফিসের দিন শেষে হঠাৎই মন চাইল কোথাও হারিয়ে যায়, নিয়ম রুটিন শব্দ সবকিছু বাইরে একটু নিঃশ্বাস নিতে। রিকশায় চেপে বেরিয়ে পড়লাম সাভার নামাবাজারের দিকে। গন্তব্য নামাবাজারের পাশ দিয়ে বয়ে চলা ছোট্ট কিন্তু প্রাণবন্ত একটা নদী ধরলা। বাস যায় না জানি, এই যাত্রা পথটার জন্য একটা একটা ছেঁড়া স্বপ্নের মতো নিরিবিলি ধুলোমাখা পথ আর সবুজ গাছের ছায়া। নদীর পাড়ে পৌঁছে এক নতুন দৃশ্যের মুখোমুখি হলাম। সামনে দাঁড়িয়ে আছে এক সুন্দর ব্রিজ, যেখানে বিকেল হলেই জমে ওঠে প্রাণের মেলা। শিশুর দৌড়ঝাঁপ, শিশু কিশোরদের গল্প আর কিছু প্রবীণ মানুষ শান্ত গলায় আড্ডায় মগ্ন। ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে ধরলা নদী, শান্ত, ধীর ও গভীর। নৌকায় চেপে এপার ওপার করছে মানুষ। ওরাই এই নদীর সন্তান। এই নৌকাই তাদের রিক্সা, এই স্রোতই তাদের রাস্তা। এই নদীর উপর ভর করেই চলছে তাদের জীবন জীবিকা। নদীর তীরে দাঁড়িয়ে চুপচাপ দেখতে লাগলাম। জীবনে এমন সহজ সরল অথচ শক্ত এক ছবি শহরের ব্যস্ততায় যা হারিয়ে যায়। মনের ডায়েরিতে লিখে রাখলাম, ধরলা শুধু একটি নদী নয়, একটা জলের ধারা নয়, এটা এক একটা জীবনের গল্প। আমি একদিন সুযোগ পেয়ে নৌকায় উঠে পড়েছিলাম। একেবারে ধীরে ধীরে নদীর বুক চিরে এগিয়ে যাচ্ছিলাম। চারপাশে নীরবতা, আর সেই নীরবতার মাঝে নৌকায় কাঁপন, মানুষের হাঁকডাক আর বাতাসের শব্দ, সব মিলিয়ে একটা অদ্ভুত অনুভূতি। নদীর তীর থেকে দেখা যায় মানুষের জীবনযাপন। কে রান্না করছে, কে কাপড় ধুচ্ছে, কে ঘর মেরামত করছে, সবটাই এক সহজ সরল কিন্তু দৃঢ় জীবনের ছবি। একটা জিনিস আমি লক্ষ্য করেছিলাম, এই নদীর পাড়ে কিন্তু কোনো বড় গাছ নেই, না আছে তাল গাছ, না আছে বটবৃক্ষের ছায়া। সূর্যটা ধীরে ধীরে পশ্চিমে ডুবে যাচ্ছিল। আকাশে কমলা আলো, নদীর জলধারা জলে তার প্রতিচ্ছবি। সেই মুহূর্তে যেন হৃদয়ে মেখে থাকলো। সাভারের নামাবাজারের পাশে এই ধরলা নদী আমার কাছে শুধু একটা ভ্রমণ নয়, এটা ছিল ফিরে পাওয়া নিজেকে, প্রকৃতিকে আর জীবনের নিঃশব্দ সৌন্দর্যকে।